আর্থিক উন্নতি একটি দেশের ভিত মজবুত করে। শিল্প উন্নতির মাধ্যমেই আর্থিক উন্নতি করা সম্ভব। পাহাড় পর্বতে ঘেরা ছোট রাজ্য ত্রিপুরাও আর্থিক উন্নতিতে কোনো অংশে পিছিয়ে থাকতে রাজি না। যদিও বড় ধরনের কোনো শিল্পপতিরা শিল্প স্থাপনে আগ্রহী নয়। সরকারি পক্ষ থেকেও শিল্প উন্নয়নের জন্য কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। তাতে কি হয়েছে, অর্থনৈতিক ভিতকে শক্তিশালী তো করতেই হবে।
দেশের উন্নতি কিংবা রাজ্যের উন্নতি কোনো অংশ যাতে পিছিয়ে না থাকে, আর্থিক উন্নতির মাধ্যমে দেশকে উন্নত করা সম্ভব। দেশকে উন্নত করতে হলে অর্থনৈতিক ভিত মজবুত করতে হবে। তাই নিজস্ব উদ্যোগে এক অংশের মানুষ অর্থনৈতিক ভিত শক্তিশালী করা দায়ভার নিজের কাঁধে নিয়েছে। নতুন শিল্প স্থাপনের তারা উদ্যোগী হয়েছে। তবে এই শিল্প জাতীয় শিল্পের কোনো আইন বা নিয়ম কানুন মেনে চলে না। এই শিল্পের নিজস্ব আইন রয়েছে। বর্তমানে রাজ্যের নিগো শিল্প অর্থনৈতিক শিল্পে পরিণত হয়েছে। বাম আমলেও এই শিল্প বিরাট আকারের ধারণ করেছিল, রাম আমলেও কিন্তু এর কোনো অংশ পিছিয়ে নেই। শুধু রাজধানী নয়, গোটা রাজ্যই এখন নিগো বাণিজ্য একটি অর্থনৈতিক শিল্প। কেননা এই শিল্পে কোনো ধরনের টাকা বিনিয়োগ করতে হয় না, বরং ঘরে বসে কোটি কোটি টাকা আসে। তাই এরকম বাণিজ্যের প্রতি আকৃষ্ট হন সবাই। কয়েক মাস আগে উষা বাজারের ঘটনা কেউ এখনো ভুলে যায়নি। সম্প্রতি উত্তর জেলা ধর্মনগর এখন নিগো বাণিজ্যে একটি বড় কেন্দ্র হয়ে উঠেছে। যেহেতু কোনো টাকা বিনিয়োগ না করে অর্থ উপার্জন করা অত্যন্ত সহজ, তাই গোষ্ঠী কোন্দল তুমি যে থাকবে এটাই স্বাভাবিক। বাম আমল আর রাম আমলই বলো, সব আমলে শাসক দলীয় নেতারা নিগো বাণিজ্যের জন্য নিয়ন্ত্রণের ব্যাটন নিজেদের হাতে তুলে নেয়। ধর্মনগরের শাসক দলীয় দুই নেতার মধ্যে নিগো বাণিজ্য নিয়ে কোন্দল দল চরম পর্যায়ে। নিগো মাফিয়া দাপটে সাধারণ জনতা আতঙ্কে দিন কাটাচ্ছে। প্রশাসন এখনো শীত ঘুমে। রাজ্যের আইন শৃঙ্খলাকে উপেক্ষা করে নিগো মাফিয়াদের দাপট বেড়েই চলছে। প্রশাসন কেন চুপ? প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। তবে কি মোটা অঙ্কের টাকা দিয়ে মুখ বন্ধ করে দেওয়া হয়েছে প্রশাসনকে? ঠিক এমনটাই জল্পনা করছে সাধারণ জনগণ। দ্বিতীয় উষাবাজার যাতে তৈরি না হয় তার জন্য নিগো মাফিয়াদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে সরকারকে। Bureau report, Asian Times.